প্রথম দাবি জানাতে চাই, সংবিধান যারা সংস্কার করবে, সংবিধানের সর্বপ্রথম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস আবার লিখিত হইতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান। রাজি আছেন? রাজি আছেন? দুই নম্বর কথা বলতে চাই, হাত নামান। যদি রাজি থাকেন তাইলে সমর্থন দিবেন। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান হবে। সংবিধানে কোরআন হাদিস ইসলামী শরীয়তের সাথে সাংঘর্ষিক কোনো শব্দ থাকতে পারবে না। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? তিন নম্বর কথা বলতে চাই, বাংলাদেশের সংবিধানে কেউ যদি আল্লাহকে গালি দেয়, কেউ যদি রাসূলকে গালি দেয়, কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি হাদিসের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে, সংবিধানে পরিষ্কার লেখা থাকতে হবে তার সর্বোচ্চ শাস্তি হলো ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া, ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া। আপনারা একমত? তিন নম্বর, চার নম্বর কথা বলতে চাই, চার নম্বর কথা বলতে চাই, জানি না উলামা পরিষদের তারা একমত কিনা। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ। মাদ্রাসায় যারা পড়ে তাদের জন্য উজুর ফরজ জানা ফরজ। ভালো করে বুঝেন, যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য উজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, পাক না পাক, হালাল হারাম জানা তাদের জন্য ফরজ। কিন্তু যেই ছেলেটা মাদ্রাসায় পড়ে তারই আরেক ভাই পড়ে স্কুলে। মাদ্রাসায় যেটা পড়ে সেটার নাম আব্দুর রহমান, যেটা স্কুলে পড়ে সেটার নাম আব্দুর রহিম। ওই আব্দুর রহিম যে স্কুলে পড়ে তার জন্য উজুর ফরজ জানা দরকার নাই তো? হ্যাঁ, দরকার আছে, দরকার আছে। এবার জিজ্ঞেস করতে চাই, মাদ্রাসায় বেশি পড়ে না স্কুলে বেশি পড়ে? হ্যাঁ, কত বেশি, কত বেশি? গত রমজানের পূর্বে বাংলাদেশের হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া অল বাংলাদেশের সমস্ত ছোট বড় বুটগুলি একত্রিত হয়ে যেই বুট গঠিত হয়েছে, সেই বুটের অধীনে অল বাংলাদেশের দৌরে হাদিসের পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষায় ছাত্র ছাত্রী সংখ্যা মাত্র বত্রিশ হাজার। কয় হাজার? বত্রিশ হাজার। একই টাইমে মেট্রিক পরীক্ষা হয়েছে। মেট্রিক পরীক্ষার ছাত্র সংখ্যা বিশ লাখ, সামান্য বেশ কম। জি, এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, বিশ লাখ যে স্কুলে পড়ে মেট্রিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য উজুর ফরজ জানা দরকার নাই। গোসলের ফরজ, পাক না পাক, হালাল হারাম, নামাজ, কোরআন শরীফ সহি শুদ্ধ, সালাম কালাম, আদব আখলাক জানা দরকার আছে না নাই? আরো জোরে বল, দরকার আছে না নাই? গত পেশিস সরকার, লুটেরা সরকার, জালেম সরকার ক্ষমতায় এসে স্কুল কলেজে দ্বীনি শিক্ষা যতটুকু ছিল সেইগুলিকে বাতিল করে, পরীক্ষার থেকে, সিলেবাস থেকে দ্বীনি শিক্ষাকে বাতিল করা হয়েছে। কোন স্কুলে একজন মৌলভী মাস্টার রাখা হয় নাই। সেই জায়গায় রাম রামায়ণের কিচ্ছা, মানুষ নাকি বানর থেকে তৈরি, তার সিলেবাস শরীফ থেকে শরীফার গল্প, এই দিয়ে মানুষকে নাস্তিক বানাইতে চেয়েছে। মুফতি ফজলুল হক আমিনী হরতাল করেছেন। আল্লামা আহমদ শফি তেরো দফা দাবিতে হেফাজত ইসলাম গঠন করে শিক্ষানীতির বিরুদ্ধে মাঠে নেমেছিলেন। আজকে সরকারের পতন হয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি শিক্ষা কমিশন গঠন করেছেন, আমাদের দাবি হলো দুইজন আলেমকে শিক্ষা কমিশনে স্থান দেওয়ার, সেটার কোনো হদিশ পেলাম না। তবে দাবি জানাতে চাই, বাংলাদেশে ইসলাম ভিত্তিক শিক্ষানীতি প্রণয়ন করতে হবে। ইসলামের সাথে সাংঘর্ষিক কোন শিক্ষানীতি আমরা মেনে নেব না। আজ দেখো, মেনে নেব না। শুধু তাই না, পরিষ্কার ভাষায় বলছি, one class, K G, kindergarten, nursery থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখা। শেষ কথা বলে যাচ্ছি, ভালো করে মনে রেখেন, যদি বাংলাদেশে আওয়ামী পেশিবাদ সরকারের মতো আমাদের উপর নির্যাতন আর নিপীড়ন চালায় যেই শিক্ষানীতি বাংলাদেশে প্রণয়ন করা হয়েছিল, আবার যদি বর্তমান এই সরকারের পতনের পরে যেই শিক্ষা কমিশন গঠন করেছেন, তার মধ্যে আমরা জানতে পেরেছি কয়েকজন নাস্তিকতাবাদের দূষর আছেন। যদি বাংলাদেশে ইসলাম বিরোধী কোন শিক্ষানীতি প্রণয়ন করা হয়, শিক্ষানীতি দলে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে দেওয়া হবে, বঙ্গোপসাগরে নিক্ষেপ করে দেওয়া হবে। আপনারা প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? শেষ কথা আপনাদের সামনে বলবো, চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি উনিশশো একাশি সনে রাষ্ট্রপতি নির্বাচন করেছিলেন। নির্বাচন হাফেজ্জী হুজুর দাঁড়াইছে, আমাদের কাছে বড় আশ্চর্য, পেপার পর্যন্ত পড়তে যেই লোকটা দেয় না, হঠাৎ করে সেই লোকটা শেষ রাত্রে তাহাজ্জুদ পড়তে পড়ে ফজরের নামাজে শাহী মসজিদে ঢুকতেছে। আলেম ওলামা একরামকে ডাইকে বলছেন, এবারের নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে একজন আলেমকে প্রার্থী করতে হবে।
সবাই অবাক, ঘটনা কি? হাফিজ হুজুর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী তাদেরকে ডেকে বলেন, ওলামায়ে কেরামের মিটিং ডাকো। ডাকলো মিটিং শাহী মসজিদে। হাফিজ হুজুর মিম্বরে বসছেন, একজনের পর আরেকজনের নাম প্রস্তাব হইতেছে কে প্রার্থী হবে। কেউ যখন রাজি হয় না, হুজুর লাঠি হাতে নিয়ে কয়, কোরবানির মধ্যে মশলা হইল মোটা তাজা দেখা কোরবানি দেওয়া, যদি তৌফিক না থাকে মরাটা দিয়েও চলে। হাফিজ হুজুর বললেন, আমি আমার বেখা লাঠি নিয়ে আসি মাঠে। নির্বাচনী প্রচার অভিযান শুরু হলো। সর্বশেষ জনসভা বাইতুল মোকাররম দক্ষিণ গেটে। আমরা ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র, সেখান থেকে আসলাম জনসভায় অংশ নেওয়ার জন্যে। পেপারে দেখি বাবা তিরাশি জন প্রার্থী, এক একজন প্রার্থীর যে বক্তৃতা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে চাউলের কেজি সাড়ে তিন টাকা কেন হবে? আমি নির্বাচিত হইলে চাউল হবে আড়াই টাকা কেজি। আরেকজন বলছেন তিন লক্ষ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশে কেন হবে পেঁয়াজের দাম দেড় টাকা, আমি নির্বাচিত হইলে পেঁয়াজ হবে এক টাকা কেজি। এরকম এক একজন পেঁয়াজ, মরিচ, লবণ, তেল, চাউল এসব নিয়ে কথাবার্তা বলেছেন। আমরা তখন নতুন রাজনীতি শুরু করছি, মাদ্রাসার ছাত্র। আমরা একজন আরেকজন কই, হাই হাই রে, হাফিজ হুজুর তো পেপার পত্রিকা পড়ে না রে, সারাদিন খালি জিকির করে। হুজুরের যদি পেপারটা পড়ে কেউ শোনাইতো আর একটা নোট যদি হুজুরে দিত, যে কইসে চাউল খাওয়াইব আড়াই টাকা, হুজুর যদি এই জায়গায় দুই টাকা কইত, যেই মানুষ জনসভায় হইতেছে সারা বাংলাদেশে ভোট তো হুজুরই পাইত। তার কারণে আটানা যেখানে কম পাই সেখানেই তো মানুষে ভোট দেবে। আমরা তখন নিচে বসে বসে ভাবতেছি, যেমন নামাজের পরে জনসভা শুরু, একদম সামনে যায় জুতাগুলি নিষেধ দিয়ে প্রচণ্ড রৌদ্রের ভিতরে বসছি। বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম একের পর এক বক্তব্য রাখতে শুরু করেছেন। সর্বশেষ মাইকে বেজে উঠছে, ঘোষণা হয়েছে এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন প্রেসিডেন্ট পদপ্রার্থী মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর। হাফিজ যখন মাইকের সামনে দাঁড়িয়েছেন, সাংবাদিক, দেশি বিদেশি সমস্ত সাংবাদিক হুজুরের কথাকে নোট করার জন্যে খাতা কলম ক্যামেরা নিয়ে সকলেই প্রস্তুত। আমরা নিচে বসে বসে একজন আরেকজনকে বলতেছি, দোয়া করো, দোয়া করো। যেই লোক সমাগম হয়েছে, হাফিজ হুজুর উঠতেই যেন তেল আর পেঁয়াজ আর লবণের কথাটা কয়ালায়। এখানে বসে বসে আমরা বলতেছি, হাফিজ হুজুর উঠতেই সর্বপ্রথম খুতবা পরে তারপরে বলছেন, ও আমার জাতি, উনিশশো সাতচল্লিশ সনে আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আমরা শান্তি আনতে পারি নাই, জাতি শান্তি পাই নাই। উনিশশো একাত্তরে অশান্তি এবং জুলুম নির্যাতনের বিরুদ্ধে আবার অস্ত্র ধরে আমরা স্বাধীনতা অর্জন করেছি বাংলাদেশ। বাংলাদেশ হয়েছে আজকে দশ এগারো বৎসর, বাংলাদেশের মানুষ শান্তি পাই নাই। আমি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছি, আল্লাহ যদি আমাকে সেই দায়িত্বের জন্য কবুল করেন, আমি মোহাম্মদুল্লাহ এদেশের মানুষের শান্তি আর নিরাপত্তার জন্যে সর্বপ্রথম যে কাজটি করব সেই কাজটি হলো আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব কায়েম করব। আমরা নিচে বসে একজন আরেকজনের চেহারার দিকে তাকাই, কই কিরে তেল আর পেঁয়াজ আর চাউল গেল কই? আমরা ভাবলাম কি আর হাফিজি কই কি। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব কায়েম করে মানুষের কোরআন শিক্ষা নামাজ শিক্ষার ব্যবস্থা করা যদি হতো, আর এই ছাত্রগুলি যদি ইউনিভার্সিটি আসতো, আবরারের মতো সোনার ছেলেকে কেউ পিটায় হত্যা করতে পারত না, ওয়াইসির মতো কুলাঙ্গার মেয়ে পুলিশ অফিসারের ঘরে জন্ম হতো না, ইউনিভার্সিটিতে অস্ত্রের যন্ত্রণা থাকতো না, আমার দেশে লুটেরা তৈরি হতো না, বেগম পাড়ায় বাড়ি করার লোক পাওয়া যাইত না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইবার লোক পাওয়া যাইত না। শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা সে আন্দোলন দীর্ঘদিন যাবৎ করে আসছি। ছাপ্পান্ন বৎসরের বাংলাদেশ, সর্বপ্রথম দেখেছি সোনার বাংলা, এরপরে দেখেছি সবুজ বাংলা, তারপরে দেখেছি নতুন বাংলা, এরপরে আসছে প্রেসিস সরকার। সর্বপ্রথম আইসা ঘোষণা দিয়েছেন বাংলা হবে আধুনিক বাংলা, তার কিছুদিন পরে ঘোষণা দিয়েছেন মডার্ন বাংলাদেশ, এরপরে ঘোষণা দিয়েছেন ডিজিটাল বাংলাদেশ, সর্বশেষ ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। আজকের এই জনসমুদ্রে উলামা পরিষদের পক্ষ থেকে আমি আপনাদের সামনে ঘোষণা করতে চাই, গত পাঁচই আগস্টে স্বাধীনতার পরে আমরা যারা রক্ত দিয়েছি, পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলা হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে প্রস্তুত আছেন? নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।